হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে 41 পেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে 897টি পদ রয়েছে। এগুলো আপনারা সুন্দরভাবে পড়লে বুঝতে পারবেন। যেহেতু এখানে 41টি পেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, এসএসসি, এইচএসসি যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পদ রয়েছে, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের প্রেরণের ঠিকানা এই ক্যাটাগরিতে থাকবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন, পদের সংখ্যা দেখে নেবেন এখান থেকে। তো এরপরে এখানে যে আপনাদের পদের গ্রেড এবং বেতন স্কেল, পদের নাম দেওয়া থাকে, এখানে পদের সংখ্যা দেওয়া থাকবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রেরণের ঠিকানা, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। যেহেতু এটি 41 পেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের দেখাচ্ছি, এখানে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের সব সেনা যে ঘাঁটিগুলো রয়েছে, অর্থাৎ বাংলাদেশের যে সেনা বাহিনীর ক্যাম্পগুলো রয়েছে, এখানে আপনাদের ক্যান্টনমেন্টগুলোতে আপনাদের আবেদন করতে পারবেন। Dhaka cantonment, Jessore cantonment, Tangail cantonment, সব ক্যান্টনমেন্ট এখানে রয়েছে, এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো হচ্ছে আবেদন প্রেরণের ঠিকানা। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এটা 41 পেজের, এখানে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা সুন্দরভাবে পড়ে এটি যোগ্যতা অনুসারে আপনাদের যে ঠিকানায় যে ক্যান্টনমেন্টে আবেদন করতে চান এই ক্যান্টনমেন্টে আপনাদেরকে আবেদন করতে হবে। যেহেতু এটা অনেক বড় একটু নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার 41 পেজের এখানে অনেকগুলো পদ রয়েছে। বাংলাদেশের সকল ক্যান্টনমেন্ট থেকে আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে যেহেতু 41 পেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অনেকগুলো নিয়োগ রয়েছে, আপনারা এটি সুন্দরভাবে পড়লে বুঝতে পারবেন। একদম শেষের পাতায় আপনাদের হচ্ছে আবেদন ফর্মটি রয়েছে, কিভাবে আবেদন করবেন এখানে আরও বিস্তারিত রয়েছে। এখানে পদগুলোর যোগ্যতা এবং কিভাবে আবেদনটি করবেন এই ফর্মটি থেকে আপনাকে পূরণ করে আবেদনটি করতে হবে বরাবর। অর্থাৎ আপনাদের এই সাইডে আমরা দেখাচ্ছি, এই সাইডে যে ক্যান্টনমেন্ট থাকবে এই ক্যান্টনমেন্টে বরাবর আপনাদেরকে আবেদনটি করতে হবে। এর জন্য একটি ফর্ম রয়েছে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফর্মটি দেওয়া থাকবে পিডিএফ সহকারে, আপনি এটি থেকে আবেদন করতে পারবেন ডাউনলোড করে। এই ফর্মটি পূরণ করে সুন্দরভাবে আবেদনটি করতে হবে। বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর বয়স হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে নিম্নত 200 টাকা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই আবেদনের যোগ্যতা উপরে সব কিছু দেওয়া রয়েছে, কীভাবে আবেদন করতে পারবেন এর অনলাইন ডাউনলোড করে নিতে পারবেন, বা আমার ভিডিও ডিসক্রিপশনে ফর্মটি থাকবে, এই ডাউনলোড করে আপনারা আবেদন করে আপনাদের এই প্রাপকের ঠিকানা আপনাকে অবশ্যই আবেদনটি পাঠাতে হবে।